আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাই রিকোয়েস্টের সেই ভাইরাল বুটিক্সের ড্রেসটি, এটা কিন্তু সম্পূর্ণ কটন ফেব্রিক্স উপর খুব সুন্দর একটা প্রিন্ট প্লাস ইয়োকটা এত সুন্দরভাবে কাজ করা, এত জোস, এত গেটআপফুল। এই যে দামি দামি এই যে বুটিক্সের ড্রেসগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফারে। আগামীকাল ফ্রাইডেতে একটা এই বুটিক্সের ড্রেসের একটা বড় ধরনের অফার যাবে, মাত্র 800 টাকায় পাচ্ছেন এই ভাইরাল বুটিক্সের ড্রেসগুলো। সর্বনাশ, নিচে কপারটা কি গেটআপফুল, আর ইয়োকটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা বুটিক্সের ড্রেস। আলহামদুলিল্লাহ আগামীকাল যেহেতু ফ্রাইডেতে আপনারা পেয়ে যাচ্ছেন এই স্ট্যান্ডার্ড ড্রেস। ইয়োকের কাজটা দেখেন না, সম্পূর্ণ সুতার উপরে কাজ করা। এটার প্যান্টটা কিন্তু অসাধারণ, এটার দোপাট্টাটা মাশাআল্লাহ এত সুন্দর, এত গেটআপ মাশাআল্লাহ। আসলে বুটিক্সের ড্রেসের কালার ডিজাইনগুলো কিন্তু একবারে টোটালি ব্যতিক্রম রয়েছে। আর এটা কিন্তু মাস্টার গোল্ড কালার, ড্রেসের কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন না, অসাধারণ, মাত্র 800 টাকায়। আর আগামীকাল যেহেতু ফ্রাইডে, আমি বলবো যারা একটু প্যাসেজ করা ইউনিক একবার আপডেট লেটেস্ট ড্রেসগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই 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 আপনারা কনফার্ম করে নিতে পারেন, নাহলে সরাসরি আমাদের চারতলার পূর্ণিমার শাড়িতে আপনারা চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সর্বনাশ, দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা জোস দোপাট্টা, যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। এত সুন্দর ওয়েটার, এত সুন্দর আপডেট, এতটা টপ ক্লাস ডিজাইনের কালেকশনগুলো, যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল স্পেশাল অফারে, যেটা একবারে ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে 800 টাকায় বুটিক্সের ড্রেসের নিউ শিপমেন্ট আগামীকাল ফ্রাইডের জন্য। ইনশাল্লাহ সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমার শাড়িতে একটা মেলা বাজার যাবে, কোনোভাবে কিন্তু আপনারা মিস করবেন না, কোনোভাবে আপনারা কিন্তু মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করবেন, না হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। দেখেন যে জাহিদ ভাই আপনাদেরকে সস্তা কত ভালো মানে কত সুন্দর ইউনিক ড্রেসগুলো দিচ্ছে। আর এই যে ড্রেসের আমি আরেকবার আপনাদের ডিটেলস দেখিয়ে দিচ্ছি, দেখেন এটার sea green, mustard gold colour, এটা রয়েছে কলিজা ম্যারুন কালার, আর এটা রয়েছে খুব সুন্দর একটা টকটকা সিঁদুর লাল কালার। আগামীকাল ফ্রাইডে ইনশাল্লাহ চলে আসবেন। আল্লাহ হাফেজ।